तुम स्कूल में पढ़ो, कॉलेज में पढ़ो, कुछ नहीं नुकसान। तुम स्कूल में पढ़ो, कॉलेज में पढ़ो, कुछ नहीं नुकसान। इस्लाम की इस्लाम की तमाम हुदूद जब करो फरमान। इस्लाम की तमाम हुदूद जब करो फरमान। स्कूल में पढ़ कर जब कुरान छोड़ दिया, कॉलेज में पढ़ कर जब कुरान भूल गया, स्कूल में पढ़ कर जब कुरान छोड़ दिया, कॉलेज में पढ़ कर जब कुरान भूल गया, अफसोस आज़ाब ठिकाना है हाविया, अफसोस आज़ाब ठिकाना है हाविया।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি শোনেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে লাভটা কি হবে শোনেন। আপনি সওয়াব অর্জন করতে চান কি চান না ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমার দায়িত্ব হাদিসটা শুনিয়ে দেওয়া, মানবেন কি মানবেন না আপনার ব্যাপার। তবে নবীর আশিক, নবীর প্রেমিক কোন নবীর হাদিস শোনার পরে মানার চেষ্টা করে, আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। নবীজি বলেন, কিয়ামতের দিন, মুসিবতের দিন, মিজানের পাল্লায় যখন সব হালকা হয়ে যাবে, আলহামদুলিল্লাহর জিকির যারা করবে আল্লাহ তার ওই সওয়াবের পাল্লাটা পরিপূর্ণ করে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
তকবীরটা দেবে কে? আমার জওয়ান ভাইরা তো সব ঘুরে বেড়াচ্ছে, সব ঘুমোতে গেছে, আর না রাস্তায় খাচ্ছে, তাই তো তকবীরটা তো ওরা দেবে, আমার মতো বত্রিশ তেত্রিশ বছরের যুবক যারা, সব তো আমার দাদু ভাই বসে আছেন, সিনিয়র সিটিজেন বসে আছেন, তকবীর দেবেন কি করে? আপনাদের তো এখন পেনশন পাওয়ার সময়, বার্ধক্য অবস্থায় কি মানুষ আর তেমন চেঁচাতে পারে? গলায় সেই পাওয়ার থাকে? আমার জওয়ান যুবক ভাইরা যারা বাইরে আছো তাড়াতাড়ি চলে আসো, তোমরাই আমার মনোবল, আমার দেহবল, আমার সব কিছু তোমরা চলে আসো, তোমাদের ছাড়া হবে না, তোমরা ইসলামের ফাউন্ডেশন, এই জন্য তোমাদেরই আগে দরকার। আগেকার দাদু ভাইরা জলসা দিত, এখন জলসা আর বুড়োরা দেয় গো বাবাজি, দাদুরা দেয়, সব জোয়ান ছেলেরা। কত খরচ করতে হবে বল, কত টাকার হুজুর আনতে হবে বল, সব দেবো, নামাজ পড়তে বল, বল ওদিকে নাই। কি বাবাজি রাগ করছেন নাকি?
নবীজি বলেন, আলহামদুলিল্লাহ যদি পড়া হয়, আহ তামলাউল মিজান, মিজানের পাল্লা পরিপূর্ণ করে দেবেন আল্লাহ। ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলানে আও তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি। এর পরের ব্যাখ্যায় আল্লাহর নবী বলেন, পরের বাক্যে যদি কেউ সুবহানাল্লাহ আর সঙ্গে আলহামদুলিল্লাহর জিকির করে, তামলানে দুটো জিনিস ভরে যায়। কি ভরে যায়? তামলা ও মা বাইনাস সামাই ওয়াল আরদি, আসমান আর জমিনের এই যে যত ফাঁকা জায়গা আছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেয়ারা নবী বলেছেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর যদি জিকির করতে পারে, আসমান জমিনের ফাঁকা জায়গাগুলি সওয়াব দ্বারা আল্লাহ ভরে দেয়। নারায়ে তাকবীর।
তাহলে এবার আপনারা চিন্তা করেন, সুবহানাল্লাহ বলবেন না বলবেন না, না বাঁশের গড়ায় হেলান দিয়ে চুপ করে ঘুমাবেন? ঘুম ছাড়ান, ওয়াজ হবে ইনশাআল্লাহ। একটা দেড়টা পর্যন্ত আপনাদের সঙ্গে আছি, তবে আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। ও দাদু ভাই, খেয়েছেন সবাই? খাওয়া হয়েছে? খেয়ে বসেছেন? অনেক এখনো খায়নি। আহারে, কোরআনের প্রেম যার আছে না, ও খাওয়া ঘুম ভুলে যায়। আলহামদুলিল্লাহ পড়েন।
কোরআনের প্রেম যার আছে, আমরা তো ইমানদার,
আলহামদুলিল্লাহ। কোরআন শুনতে গিয়ে কখন রাত পার হয়ে গেছে, আবু জাহালের মতো কাফের, উতবা বিন রাবিয়া, সাইবা বিন রাবিয়া, আবু সুফিয়ান, এরা পর্যন্ত নবীর গলায় নবীর মিষ্ট বাণী, আল্লাহ তাআলার কোরআন শুনতে গিয়ে কখন রাত চলে গেছে টের পায়নি। সুবহানাল্লাহ। একটা কাফেরের যদি এই গুণ হতে পারে, আমাদের কি হওয়ার দরকার? শুনবেন তো? যাবেন না তো কি ইনশাল্লাহ? আমিও খাইনি, আমি জাস্ট গাড়ি থেকে নেমেছি, ইস্তেঞ্জা সেরেছি, অজুটা করে এখানে এসেছি, কিচ্ছু মুখে দিইনি, মসজিদে উঠিও নি। এখন একসাথে খাবো ইনশাল্লাহ। পড়েন, যারা এখনও খাননি একসাথে খাবো, কিছু দিয়ে যাব আর কিছু নিয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা চলে গেছেন অনেক কিছু হারাবেন, কারণ আমার বক্তব্য যারা শুনেছেন নেটে বা ইউটিউবে, কোরআনের তফসির ছাড়া আর কিছুই করি না। আর নবীজি সারা জীবন কোরআনেরই বাণী প্রচার করে গেছেন, সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। কোরআন এমন একটা কিতাব, এই কোরআনই মানুষকে দিতে পারে হেদায়েত। এজন্য কোরআন ছাড়া বাইরে গেলে হেদায়েতটা কম পাওয়া যায়। কিছু ক্ষেত্র বিশেষে আমাদের অনেক কিছু বলতে হয়, ঘটনা টানতে হয়, কিন্তু বেশিরভাগ চেষ্টা করব কোরআনের তাফসীর করার জন্য। শুনবেন ইনশাল্লাহ? জি। আল্লাহর নবীর সিরাত, আমি জানি না এটা জলসা না নবী দিবস, কি হয়েছে এটা জলসা।
নবীর জিন্দেগি নিয়ে কিছু টানবো, অন্যান্য পারিপার্শ্বিক যে বিষয়বস্তু আছে সেগুলোও কিছু টানবো। কারণ আমাদের জীবনটা হলো চলমান, আমার আমাদের জীবনটা হলো গতিসম্পন্ন, চলমান। জীবনে চলতে গিয়ে সব কিছুর প্রয়োজন। এজন্য যতটুকু মনে আসবে আল্লাহ বলানোর ক্ষমতা আল্লাহর, যতটুকু আল্লাহ বলাবেন সমস্ত দিকে কিছু কিছু আমাদের যেগুলো দরকার বলবো ইনশাআল্লাহ। তবে আপনারা একটু সবর করুন, ধৈর্য ধরুন, ঘুমটা ছাড়ান। এক রাত ঘুমটা ছাড়াবেন। ফাংশন তো দেখতে গিয়ে কত রাত চলে গেল, যে গিয়েছে না যাই কত যুবক। এই তো আসার সময় দেখলাম এই কিছু দূর আগে একটা ফাংশন হচ্ছে রাস্তার ধারে, ডান্স করছে, সিঙ্গার এনেছে ভাড়া করে হাজার হাজার টাকা দিয়ে। আল্লাহর শুকরিয়া, এইরকম বসারও পর্যন্ত জায়গা নেই, তারা রোডের ওপরে দাঁড়িয়ে দেখছে। বসার জায়গা দিয়েছে, তাবারুকের ব্যবস্থা আছে, তারপরেও কিচ্ছু নাই। কারণ কেয়ামতের আলামত হলো মানুষ কেয়ামতের পূর্বে গোনার দিকে বেশি ছুটবে, গোনাটাই তার বেশি প্রিয় মনে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে আইয়াজহারাল গিনা, গান বাজনা প্রকাশ পাবে বেশি, ঘরে ঘরে গান বাজনা ঢুকে যাবে। ঢুকেছে না ঢোকে নাই বলেন? ঢোকেনি? নবীজি বলেছেন কিয়ামতের পূর্বে ইন্না মিন আশরাতিস সাআতি আন ইউরফাআল ইলমু, কিয়ামতের পূর্বে এলেম উঠে যাবে, ভালো ভালো আলেম বিদায় নেবে, মানুষ জ্ঞান শূন্য হয়ে পড়বে। জ্ঞান দেবে কিন্তু জ্ঞানটা কাজে লাগাতে পারবে না। ওয়ায়াতবুতাল জাহালু, আর চেয়ারে বসবে মূর্খ মানুষেরা, মূর্খের বিস্তার লাভ করবে। হয়েছে না হয়নি বলেন? নবী তো দেড় হাজার বছর আগে দামি কথাগুলো বলে গেছেন বাবজি, যে কিয়ামতের আগে এলেম উঠে যাবে আর মূর্খরা বিরাজ করবে, মূর্খদের বিস্তার লাভ হবে। চেয়ারে বসবে মূর্খ, হাফেজ নয়, আলেম নয়, কিছুই না, মূর্খ বসবে চেয়ারে। সাধারণ মানুষ হবে জাতির ইমাম, গ্রামের সদস্য হবে, এক কলম লেখাপড়াও করেনি হবে সদস্য। এরকম আছে না নাই আপনারা বলেন? নেই? জাতির ইমাম হয়েছে, জাতির নেতা হয়েছে, নেত্রী হয়েছে, এক কলম লেখাপড়া জানে না। ও সঙ্গে একজন রেখে দিয়েছে সহচর, সহযোগী। কোনো ফর্ম ফিল আপ করতে গেলে ও নিজে পারে না, ও হয়েছে সদস্য। সঙ্গে আর একটা শিক্ষিত ছেলে রেখেছে মাইনে দিয়ে, ও সব ফর্মগুলো ফিল আপ করে দেয়। এরকম আপনাদের কাছে আছে না নাই? জি, এ তো নবীর হাদিস, দেড় হাজার বছর আগে, দেড় হাজার বছর আগে রাসূল বলে গেছেন এই কথাগুলো। আল্লাহ নবী বলেছেন কিয়ামতের পূর্বে আইয়ুরফাআল ইলমু, ইলম উঠে যাবে, ইলমকে তুলে নেওয়া হবে। ওয়ায়াতবুতাল জাহালু, মূর্খতা বিরাজ লাভ করবে। ওয়ায়াশরাবাল খামরু, মদ বেড়ে যাবে, ঘরে ঘরে মদ পান করবে, বাপ মদ পান করবে, ছেলে মদ পান করবে, ভাই মদ পান করবে, বোনাই মদ পান করবে, শালা মদ পান করবে। ওরে মুসলমান, নবীর হাদিসটা সত্য কিনা বাস্তবে মিলিয়ে দেখে নেন।
করে আপনাদের এলাকায় মদ খায় না তো? জি আলহামদুলিল্লাহ, সব পীর সাহেব এলাকার মানুষ নাকি? হ্যাঁ, গোবরডাঙ্গার মানুষ মানে তো পীর সাহেব এলাকার মানুষ। মদ খায় না, বোতল খায়। আবার অনেকে বলে হুজুর বিয়ারটা কেন চলবে না, ও তো ফলের জুস। আবার অনেক চালাক আছে, এরা মদ খোরদের সাথে যায় কিন্তু মদ খায় না, চাটটা খায়। বলে ওটা তো হারাম, তোরা চাট বানাবি ওইটা খাবো, তোরা মদটা খা। চাট জানেন? মদ খাওয়ার আগে অনেক চিপস, তারপর আরো যারা খায় সব জানে। আল্লাহ নবী বলছেন মৌসুমের ফলগুলি খা, এটা সুন্নত। প্রত্যেক মৌসুমে যে ফলগুলো বার হয় ওগুলো খাও, দেহবল বাড়াও, রক্ত বাড়াও, হেমোগ্লোবিন বাড়াও, ফসফরাস বাড়াও, ক্যালসিয়াম বাড়াও, এগুলো বাড়াও। এরা এগুলো খাবে না, ওই ফল পচিয়ে প্রক্রিয়াজাত করে তারপরে বিয়ার বানানো হচ্ছে। ও পচা ফলের রসটা টাকা দিয়ে কিনে খেতে ভালোবাসে, অরিজিনাল কিনে এক কিলো কেনার পয়সা নেই। কথাটা ঠিক বলছি না ভুল বাবাজি? পচা ফল খায়। মদ তৈরি হয় আঙুর দিয়ে, জব দিয়ে, হাদিসে আছে, কোরআনেও আছে, কোরআনের ব্যাখ্যায় আছে, মদ তৈরি হয় আঙুর পচিয়ে, জব পচিয়ে। ওই পচা জিনিসগুলো খাবে, অথচ অরিজিনাল যেটাতে আল্লাহ অরিজিনাল ভিটামিন দিয়েছেন সেটা যুবকেরা খায় না। আল্লাহ ওদের সহি বুঝ দান করুক, সকলে বলেন আমিন।
আল্লাহর নবী তৃতীয় কথা বলেছেন, ওয়াশরাবাল খামরু, কিয়ামতের পূর্বে মদ ছেয়ে যাবে। চার নম্বর কথা নবী বলেছেন, ওয়ায়াজহার জিনা,
কিয়ামতের পূর্বে জেনা বেড়ে যাবে। যে জেনা, জেনা বোঝেন? জেনা বোঝেন বাবাজি? জিনা, জিনা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন লা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ তাআলা বলেছেন জেনা করা তো দূরের কথা, কাছেও যাবি না, এটা অশ্লীল কাজ, এটা খারাপ রাস্তা, এই রাস্তা থেকে ফিরিয়ে আয়।
পরের মেয়েটাকে বউ বানিয়ে এনেছ, ওই মেয়েটা তোমাকে স্বামী রূপে পাওয়ার জন্য ওর ভাই ছেড়েছে, বোন ছেড়েছে, নিজের মা ছেড়েছে, নিজের বাপ ছেড়েছে, হোল পরিবারের সব সদস্যকে ত্যাগ করে তোমার মতো আমার মতো স্বামীর হাত ধরে চলে এসেছে। ওরে মুসলমান যুবক, আজ যদি ওই স্ত্রীটা আমার বাড়িতে দাসীর মতো খেটেছে, আমার জামা কাপড় কাচা থেকে শুরু করে আমার খাবার ব্যবস্থা, বিছানার ব্যবস্থা, আমার বাচ্চা মানুষ করা, আমার মা বাপকে দেখা, একটা মেয়ে সব দায়িত্ব পালন করেছে। এ যুবক একটু খেয়াল করো হে মুসলমান, বাড়িতে যদি একটা কাজের লোক রাখা হয় তাকে টাকা না দিলে কি থাকবে?
কথা বলেন, থাকবে? যদিও কাজের লোক রাখেন বাচ্চা মানুষ করার জন্য, তাও মাসে তিনটে হাজার টাকা মিনিমাম লাগবে। আর যদি পুরো সব কাজ করতে হয়, রান্না বান্না, ঘর মোছা, বাচ্চা মানুষ করা সব মিনিমাম সাত হাজার টাকার নিচে আসবে না। খোঁজ নিয়েছেন?
সাত হাজার টাকার নিচে পুরো পরিবারের সব কাজ করে দেবে, মিনিমাম সাত থেকে দশ হাজার টাকা লাগবে, কারণ তারও এক পরিবার আছে, চলবে। আপনার বিবিটা তার থেকে অধিক গুণে ভালো কাজ করেছে, সে তো টাকার বিনিময়ে কাজ করবে, ভালোভাবে আপনার ঘর ঝাড়ুও দেবে না, ভালোভাবে মুছবেও না, কোনো প্রকার ভালোভাবে জামা কাপড়ও কাচবে না, এরপরেও টাকা নিয়ে বাড়ি যাবে। চিন্তা করে দেখেন যে বিবিটাকে এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা।
রহমানির রহিম। هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا. وقال النبي صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد. সবাই মিলেমিশে বসবেন, তাতে মজলিসের একটি আদব রক্ষা হয় এবং নবীর একটি হাদিসও আমল করা হয়। নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনটে জায়গা খালি রাখা নিষেধ। একটা হচ্ছে বাইনা সফিস সলাত, নামাজের কাতারের মাঝখানে, নামাজের কাতারের মাঝখানে ফাঁকা রাখা নিষেধ। নাম্বার দুই, বাইনা জাওজাইন, স্বামী আর স্ত্রী যখন ঘুমাবে স্বামী স্ত্রীর দুই দুইজনের মাঝে ফাঁকা রাখা নিষেধ, পাশাপাশি ঘুমাতে হবে, এটাই সুন্নাত। আর নাম্বার তিন, যেখানে দিনের আলোচনা হয়, কোরআন হাদিসের আলোচনা হয়, ওই জায়গায় ফাঁকা রেখে বসা নিষেধ। এজন্য করে নবীর একটি হাদিস যদি আমল করেন, একশো শহীদের সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ পড়েন। একশো শহীদের সওয়াব, সামান্য একটা হাদিস আমল করার কারণে একশো শহীদের সওয়াব। তো আশা করছি নবীর প্রতি ভক্তি প্রেম আমাদের আছে, হাদিসটি আমরা আমল করব আশা রাখি। এজন্য যারা ছড়িয়ে ছিটিয়ে বসে আছেন এক জায়গায় বসে যান। আল্লাহ আমাদের সহি বুঝ দান করুক, সকলে বলেন আমিন। আমি যদি আরব হতাম, হতাম সোনার মদিনা, আমি যদি আরব হতাম, হতাম সোনার মদিনা, চুমে কদম ধন্য হতাম, ঘুচুত মনের যন্ত্রণা। আল্লাহুম্মা সাল্লি আলা। আসেন ভাই, ভেতরে চলে আসেন, আমি তো লাস্ট, এরপর আর কেউ নাই সম্ভবত। জি, লাস্ট দোয়া করে আমরা সবাই একে অপরের দোয়া দিয়ে দোয়া করে যাব ইনশাআল্লাহ। আসেন, যারা বাইরে আছেন, ছড়িয়ে ছিটিয়ে রাস্তা এখানে ওখানে আছেন এখনো, চলে আসেন। শেষ ভালো যার, সব ভালো তার, এ কথাটা মানুষ বলে না, এটা হাদিসেরই কথা। নবীজি বলেছেন যার শেষ বাক্যটা হবে, জীবনের শেষ বাক্য যার কালিমা হয়ে যাবে, তার জান্নাত নিঃসন্দেহে, মানে সে চোখ বন্ধ হয়েই জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ পড়েন। এটা হাদিসেরই কথা যে শেষ ভালো যার, সব ভালো তার। এজন্য করে আপনারা চলে আসুন। যারা খানা পিনা করছেন, খানা দানা শেষ হওয়ার পর আপনারা আবার চলে আসুন। হয়তো হতে পারে আজকের এই রাতটা জীবনের শেষ রাত হতে পারে, পারে হয়তো গিয়ে ঘুমালাম, সূর্য ওঠাটা আর দেখতে পেলাম না, হয়তো গিয়ে ঘুমালাম, সূর্য ওঠাটা আর দেখতে পেলাম না, জীবনের শেষ রাত এটাই হয়ে যেতে পারে। তা আমরা কেউ বলতে পারবো না আমরা কতদিন থাকবো, কত মিনিট থাকবো, কত সেকেন্ড থাকবো। কত বক্তারা বক্তৃতা করতে করতে অজ্ঞান হয়ে, মানে সেন্সলেস হয়ে কতজন মারাই গেছে হার্ট অ্যাটাক হয়ে। তো যে বক্তা বক্তৃতা করছে সেও জানে না যে আমার এই বক্তব্য শেষ করতে পারবো কিনা, জীবনের কোনো গ্যারান্টি নেই। এই জন্য করে আমরা সবাই চলে আসি। দুটো কথা যদি এখান থেকে নিয়ে আমরা যেতে পারি তো আমাদের জীবনের লাভ হবে, আমাদের কল্যাণ হবে, ইহকালে মঙ্গল হবে, পরকালে মঙ্গল হবে। আমরা সবাই চলে আসি। ও গো মায়ামিনা, তোমার কুঁড়ে ঘরে তাকিয়ে দেখো ঊর্ধ্ব গগন, খোদার রহমত যে ঝরে। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে সরে পড়েন, সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। কোন সাধনা করে মাগো, আমার মায়েরা কথার আওয়াজ এদিকে আসছে। আমার মা, আমার মা, আমার বোন যারাই আছেন পর্দার ওপারে, আপনারা সাউন্ড আসতে করুন যাতে এদিকে আওয়াজ না আসে। আওয়াজটাও আপনাদের পর্দা একটু খেয়াল করুন মা। সওয়াব করতে এসে গোনা নিয়ে বাড়ি যাওয়ার দরকার নেই, একটুখানি বোঝার বোঝার চেষ্টা করুন। কোন কোন সাধনা করে মাগো বলো মায়ামিনা, তুমি যাকে পেলে মাগো আর কে হো পেল না। সুবহানাল্লাহ পড়েন। নবীজির ব্যাপারে কথাটা বলা হচ্ছে। কোন সাধনা করে মাগো বলো মায়ামিনা, তুমি যারে পেলে মাগো আর কে হো পেল না। তোমার কোলে দোলে মাগো, তোমার কোলে দোলে মাগো আর সে আলা নূরের চাঁদ। আল্লাহ যাকে বন্ধু বলেন মা বলে মোর মোহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। দেন মোহর দিয়ে নিয়ে চলে এসেছি, এত কম দাম তোমার আমার স্ত্রীর, মাত্র দেড় হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা দেনমোহর দিয়ে তোমার স্ত্রীকে তুমি আনছো, লজ্জাও লাগে না? আজকে বর্তমান পরিস্থিতিতে তোমার তো আল্লাহ টাকা কম দেয়নি, সারা জীবনের জন্য যে তোমার স্ত্রী অর্ধাঙ্গিনী থাকবে তার তোমার যত টাকা আছে তার তিন ভাগের এক ভাগ অন্তত তাকে দিয়ে নিয়ে আসো, তারপরেও ঋণ পরিশোধ করতে পারবেন না।
নারীদের মূল্যায়ন দিয়েছে আল্লাহ, নারীদের মূল্যায়ন করেছেন রসুল, নারীদেরকে সম্মানের শীর্ষ চূড়ায় পৌঁছিয়ে দিয়েছে ইসলাম শরীয়ত। জোরে বলেন সুবহানাল্লাহ। নারীরা খেলার বস্তু নয়। যে নারীরা মেন্স পিরিয়ডে, পূর্ব যুগে, জাহেলি যুগে স্বামীরা যখন তাদের স্ত্রীর শরীর অসুস্থ হতো, ঘরে রাখতে দিত না, তাদেরকে তাড়িয়ে গ্রাম থেকে বিদায় করে দিত। কি নির্বিচার চলতো তাদের উপরে, কি অবিচার হতো। আমার রসুল দুনিয়াতে এসে বললেন, না, দূরে রাখা তো দূরের কথা, বাড়ি থেকে বার করা তো দূরের কথা, পিরিয়ডের সময় নারীরা তার স্বামীর পাশেই থাকবে। তবে শোনো, ওয়ালা তাকরাবুহুন্না, ওই সময়টা স্ত্রীর সাথে সহবাস করা যাবে না, কিন্তু তুমি বুকে নিয়ে আদর করতে পারো, কাছে রাখবে, কারণ বাইনা যাও যাই, স্বামী স্ত্রীর মাঝখানে ফাঁকা রাখলে আল্লাহ নারাজ হয়। জোরে বলেন সুবহান। ইসলাম দিয়েছে নারীর মূল্যায়ন, নবী করেছেন নারীর মূল্যায়ন। নবী যে সময়টা এসেছেন সে সময়টা সতীদাহ প্রথা ছিল। আমরা ইতিহাসে পড়েছি সতীদাহ প্রথা বন্ধ করেছে রাজা রামমোহন রায়ের উদ্যোগে হয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উদ্যোগে হয়েছে, কিন্তু পুরনো ইতিহাস ভুলে গেছি। সর্বপ্রথম সতীদাহ প্রথা, সর্বপ্রথম সতীদাহ প্রথা বন্ধ করেছেন আমার আপনার রসুল। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা স্বামী মারা গেছে।
সর্বপ্রথম আমার সর্বপ্রকার স্তব, স্তুতি, প্রশংসা, উপাসনা, আরাধনা, বন্দনা নিবেদন করি পূত পবিত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আদি অনন্ত চিরস্থায়ী চিরঞ্জীব, যিনি অজর অমর অক্ষয় অব্যয়, যিনি জলে স্থলে অণুতে পরমাণুতে আসমান ও জমিনে কুদরতিভাবে আল্লাহ তাআলা বিরাজমান, সেই মহান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আমাদেরকে মাগরিব থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে বসার এবং আলেম ওলামাগণের মুখনিসৃত বাণী কোরআন ও হাদিসের কথা শ্রবণ করার ধৈর্য ধরার মতো তৌফিক এনায়েত করেছেন, আশা রাখি শেষ পর্যন্ত করবেন। এই কারণেই আল্লাহর গোলাম, নগণ্য গোলাম বান্দা হিসেবে আমরা সকলে আল্লাহর জন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। সকলে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে আমার একটা লাভ হবে, আপনাদেরও একটা লাভ হবে। আমার লাভটা কি? আমি যতক্ষণ জলসা করব, দুই ঘন্টা করব বা দেড় ঘন্টা যাই করি, আপনারা যদি একটু একটুখানি আমার সঙ্গে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, নারাই তাকবীর বলে উদ্বুদ্ধ করেন, তাহলে আমার কথা বলতে ভালো লাগবে। এটা আমার উপকার, এটা আমার আধ্যাত্মিক উপকার, ফিজিক্যাল উপকার না, আধ্যাত্মিক উপকার, স্পিরিচুয়ালি পাওয়ার। আপনাদের যদি একটু পাই আমি, আমার আধ্যাত্মিক ক্ষমতাটা পাবো, কথা বলতে ভালো লাগবে। আপনাদের উপকারটা কি? সে উপকারের শেষ নাই। সুবহানাল্লাহ পড়েন। আপনারা বলবেন কি বলবেন না, কারণ পার্টির জন্য স্লোগান করতে গিয়ে ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, যদি করো প্রতিবাদ ধর থাকবে মুন্ডুবাদ, এসব কথা বলতে বলতে গলা ধরাতে পারি। আল্লাহ নামের প্রশংসা, আল্লাহ নামের জিকির যদি জোরে বলতে বলি তো আমাদের মুখ থেকে আওয়াজ আসে না। কিন্তু খোদার জাতের কসম, যদি আল্লাহর জিকির করতে গিয়ে কেউ লাঞ্চ ফেটে মারা যায়, স্ট্রোক করে, হার্ট অ্যাটাক হয়, এর থেকে শ্রেষ্ঠ মৃত্যু পৃথিবীর জমিনে হবে না। সুবহানাল্লাহ।